তুমি কি দেখেছ
the conjuring, the exorcist বা the which?
এই মুভিগুলোতে যেমন দেখানো হয়েছিল,
অন্ধকার ঘরে মন্ত্র পড়ে শয়তানকে ডেকে কালো জাদু করা হয়, আর অন্যদিকে জাদুগ্রস্ত ব্যক্তির জীবন ধ্বংস হয়।
কিন্তু ভাবো তো, এসব কি শুধু সিনেমার গল্প, নাকি সত্যিই এমন অন্ধকার বিদ্যা আছে যা মানুষের সাথে শয়তানের সরাসরি যোগাযোগ করায়?
শোনা যায় বাস্তবেও কিছু মানুষ মধ্যরাতে একা বসে নিষিদ্ধ ভাষায় মন্ত্র উচ্চারণ করে, অশুভ শক্তিকে আহ্বান করে, আর সেই শক্তি ছুঁয়ে যায় তাদের নির্ধারিত লক্ষ্যকে, ধীরে ধীরে গ্রাস করে তাদের জীবন, মন আর ভাগ্য। হ্যাঁ, এটাই black magic, এমন এক আধ্যাত্মিক প্রক্রিয়া যার মাধ্যমে অশুভ শক্তিকে ব্যবহার করে মানুষের জীবনে ক্ষতি বা প্রভাব ফেলার চেষ্টা করা হয়। যেমন কাউকে শারীরিক, মানসিক বা আর্থিক ক্ষতি করা, প্রেম বিচ্ছেদ ঘটানো বা কারো ভাগ্য বদলানো ইত্যাদি। কালো জাদু সম্পর্কে 1898 সালে প্রকাশিত আর্থার এডওয়ার্ড হোয়াইট এর লেখা the book of black magic and of pacts এ একটি বিখ্যাত উক্তি আছে, black magic is the employment of infernal powers to obtain a desired result. Black magic হলো জাহান্নামী শক্তিকে ব্যবহার করে নিজের ইচ্ছামতো ফল অর্জনের চেষ্টা।
ইসলামী ইতিহাস অনুযায়ী জাদুবিদ্যার সূচনা হয়েছিল বহু প্রাচীনকালে, মানবজাতির প্রথম থেকেই। বিশেষভাবে খ্রিস্টপূর্ব 2000 কিংবা 3000 সালের দিকে ইরাকের বাবেল নগরীতে এর প্রভাব ঘটে।
সেখানে আল্লাহর আদেশে দুই ফেরেশতা হারুত ও মারুত মানুষকে জাদুর জ্ঞান শিখাতেন শুধুমাত্র পরীক্ষার উদ্দেশ্যে। তারা আগে সতর্ক করতেন, এটা ছিল পরীক্ষা। কিন্তু কিছু মানুষ এই জ্ঞানকে অপব্যবহার করে জাদুবিদ্যাকে শয়তানি কাজে রূপ দেয়।
এভাবে জাদুবিদ্যা, বিশেষ করে কালো জাদু, মানব জীবনের ইতিহাসে এক অশুভ ও নিষিদ্ধ শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়, যা ইসলাম ধর্ম অনুযায়ী হারাম এবং কুফরি কাজ হিসেবে বিবেচিত।
কালো জাদু বা black magic হাজার বছর ধরে নানা দেশে প্রচলিত। কেউ এটাকে আধ্যাত্মিক বিদ্যা বলে, আবার কেউ বলে শয়তানি শক্তি।
আরব দেশে একে বলে সেহির, ভারতে বলে তন্ত্রমন্ত্র, আর আফ্রিকায় বলে ভুডু। তুমি নিশ্চয় শুনেছ কারো ঘরে হঠাৎ অন্ধকার ছায়া দেখা গেছে বা কেউ অজানা কোনো কারণে অসুস্থ হয়ে গেছে। এসব সবই কালো জাদুর প্রভাব।
লোককথায় আছে, মৃত মানুষের হাড়, ছবি বা চুল ব্যবহার করে কালো জাদু করা হয়। শ্মশান বা নির্জন স্থানে শয়তানি আত্মার সাথে চুক্তি করা হয়। তারপর ভুক্তভোগীর শরীর দুর্বল হয়ে যায় এবং অদ্ভুত আচরণ করতে থাকে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, নাইজেরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত Fetish Market বা voodoo market, যেখানে আজও জুজু ম্যাজিক, ভুডু এবং নানা ধরনের লোকজ ধর্মীয় কাল্ট ব্যাপকভাবে প্রচলিত।
এটি পশ্চিম আফ্রিকার সবচেয়ে বড় ও ভয়ঙ্কর কালো জাদুর বাজার হিসাবে পরিচিত। এখানে এমন বাজার ও দোকান আছে যেখানে কালো জাদুর সরঞ্জাম, যেমন বাদুড়ের শুকনো দেহ, পেঁচার চোখ, মানুষের হাড়, পশুর রক্ত, ভুডু পুতুল এসব সরাসরি কেনা বেচা হয়। বাংলাদেশ ও ভারতের গ্রামে আজও অনেকে বিশ্বাস করে শত্রুকে ক্ষতি করতে জিন ডাকা বা পুতুলে মন্ত্র ব্যবহার হয়।
তার বাস্তব উদাহরণ হল 1990 সালে কুমিল্লার এক গ্রামে এক তান্ত্রিক কালো জাদু দিয়ে একই পরিবারের তিনজনকে অসুস্থ করে ফেলে। ভারতের রাজস্থানে ভানগড় দুর্গের চারপাশে এখনও শোনা যায় তন্ত্র সাধনার গল্প।
ইসলামে স্পষ্ট বলা হয়েছে, কালো জাদু করা ও শিখা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাদু করবে বা করাবে সে আমাদের দলভুক্ত নয়। আবু দাউদ। কালো জাদু শুধু অতীতের কাহিনী নয়, এটা এখনও বেঁচে আছে। অন্ধকার ঘরের ভেতরে, বন্ধ দরজার পেছনে কেউ না কেউ আজও শয়তানের সাথে চুক্তি করছে।
তাদের মন্ত্রের লক্ষ্য হতে পারে তুমি অথবা তোমার খুব প্রিয় কেউ। তাই সাবধান থাকো, সতর্ক থাকো, কারণ অশুভ শক্তি কখনো কড়া নাড়ায় না, সে সোজা ঘরের ভিতরে ঢুকে যায়।